Sajeeb Wazed joy এবার মার্কিন যুক্তরাষ্ট্রে lobist নিয়োগ করেছে। এই লবিস্টের কাজ আসলে কি বা নিয়োগ করলে কি হয় তা সম্পর্কে একটু আমি বলবো। আমরা প্রায় সব টেলিভিশনেই খবর দেখেছি যে তিনি lobist নিয়োগ করেছেন এবং এটি চুক্তি হয়েছে সম্ভবত সম্ভবত না বারো তারিখে, সেপ্টেম্বর মাসের বারো তারিখে lobist নিয়োগ করেছে। তাতে করে প্রাথমিক পর্যায়ে খরচ করেছেন তিনি দুই লাখ ডলার আপাতত। এটি হয়তো কন্টিনিউ বাড়বে। আসলে এই যে lobist নিয়োগ করেছে, আমরা এর আগেও শুনেছি বা বিভিন্ন দেশও জানি যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রে lobist নিয়োগ করে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রে lobist নিয়োগ করার প্রধান মানে প্রধান কারণ হচ্ছে যে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত পৃথিবীর এক ধরনের মোড়ল, তারা যেটা চায় যেভাবে চায় সেভাবে হয়, হ্যাঁ, সেই কারণে lobist নিয়োগ করে অনেক দেশের অনেক পলিটিক্যাল দল, অনেক দেশও করে। এখন এবার দেখলাম এর আগেও দুই হাজার চার সালে এই জয় মার্কিন যুক্তরাষ্ট্রে lobist নিয়োগ করেছিল। এবারও দেখলাম আবারও lobist নিয়োগ করেছে এবং lobist নিয়োগ করেছে। আমরা যে বিশ্লেষণটা দেখলাম সেই সম্পর্কে একটু বলি যে লবিস্টের কাজ কি। এখন এই মুহূর্তে shaikh Hasina যে পাঁচ আগস্টে যে জনরোষের মুখে যে পালিয়ে গেছে, মানে সে কিভাবে পালিয়ে গেছে, কোন প্রেক্ষিতে পালিয়ে গেছে, সেগুলি লবিস্টরা যারা মার্কিন যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারক পর্যায়ের লোক আছেন বা সংসদ সদস্য যারা, তাদেরকে বোঝাবেন, মানে তারা Awami League এর পক্ষে তাদেরকে বোঝানোর চেষ্টা করবে যে কেন Awami League Bangladesh এ, Awami League কে Bangladesh এর দরকার, আবার যাতে ফিরে আসে কিভাবে, এটা তারা মার্কিনী যারা নীতি নির্ধারক আছে তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন। এই যে লজিস্ট ফার্ম, তারা আরেকটি জিনিস দেখলাম যে লজিস্ট জাস্টিস ডিপার্টমেন্ট, জাস্টিস ডিপার্টমেন্টে তারা এগুলি পাঠাবেন, এই বিভিন্ন তথ্য, ডকুমেন্ট, বিভিন্ন কাগজপত্র যা হয়তো জোগাড় করে দেবে তাদেরকে, লবিস্টরা সেগুলি বিভিন্ন জায়গায় পাঠাবে এবং সেটি সম্পূর্ণ Awami League এর পক্ষে কাজ করবে এই লবিস্টরা। হ্যাঁ, একটা সংগঠন আছে ফারা, ফরেন অ্যাক্ট রেজিস্ট্রেশন, তারা সেখানে তাদেরকে পাঠাতে হবে একটার পর একটা কাগজ, তারা দেখবে নীতি নির্ধারক পর্যায়ের লোকজনরা তারা Awami League এর পক্ষে কিভাবে কাজ করে সেটা নিয়ে লবিস্টরা কাজ করবে। আচ্ছা, আরেকটি কথা বলি, এই যে দুই লাখ ডলার যে দিয়েছে, এই দুই লাখ ডলার কিভাবে খরচ হয় সেটি আমি দেখলাম একটা টেলিভিশনের চমৎকার একটি বিশ্লেষণ। সেটি হচ্ছে যে লবিস্টরা নিজেরা তো একটা টাকা রাখবে, হ্যাঁ, অনেকটা ওই যে মধ্যস্বত্বভোগী যেমন, যেটারে আমরা ব্রোকার বলি বা যাই হোক, এটা খারাপ কিছু না যারা করেন, সে মধ্যস্বত্বভোগী তারা একটা অংশ রাখবে আর বাকি অংশ তারা এই নীতি নির্ধারকদের পেছনে খরচ করবেন। তাদের যদি কোনো মিটিং করতে হয় সেই মিটিংয়ের খরচ, সেখানে খাওয়ার খরচ, কোথাও যদি নিয়ে যেতে হয় খরচ, এবং আনুষঙ্গিক আরও অনেক খরচ আছে।
এইটা আমরা দেখলাম। তবে lobist নিয়োগ করলেই কি আসলে লাভ হয় কি না, এটা একটা বড় প্রশ্ন। আসলে কি lobist নিয়োগ করলেই লাভ হয়? কারণ এটা একটা এক ধরনের রীতি যে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ক্ষমতাশালী দেশ আমেরিকা, সেখানে lobist নিয়োগ অনেকেই করে, অনেকে হয়তো বা লাভ হলেও হতে পারে বা হয়ও, লাভ হয়ও, কিন্তু মানে সবসময় কি লাভ হবে কি না, এটি আমার কাছে মনে হয় না যে এটি সবসময় লাভ হবে। কেননা এরা যেমন মানে Awami League এর পক্ষ থেকে যেমন lobist নিয়োগ করা হয়েছে, তেমনি ঠিক Awami League এর বিপক্ষেও তো lobist নিয়োগ হতে পারে বা সেই প্রচারণা তারা করতে করতে পারে। কিন্তু এটা একটা রীতি, এটা এটাও এক ধরনের লড়াই, যাতে করে আমেরিকাকে কে পাশে আনতে পারে সেটার একটা লড়াই চলছে আর কি। এখন দেখা যাক এই যে জয় যে lobist নিয়োগ করেছে, এই লবিস্টরা কতদূর কি তারা করবেন। তারা মূলত আসলে এখানে আমার কাছে যেটা মনে হয় যে টাকা পয়সার একটা খেলা, যার যত টাকা আছে সে তত বড় lobist নিয়োগ করতে পারবে, সে তত বেশি খরচ করতে পারে। কিন্তু এই lobist নিয়োগ করে কেউ ফিরে আসা বা lobist নিয়োগ করে কেউ টিকে থাকা, এটা কি কোনো মানে এটা আমার দেশের রাজনীতি, আমি তো আমার দেশের আভ্যন্তরীণ সমস্যা আমি এখানে ফাইট করতে হবে, যা করার এখানে করতে হবে। আমেরিকায় গিয়ে lobist নিয়োগ করে বা অন্য জায়গায় যোগাযোগ করে এটা কতদূর কি হয়, আর যদি হয়ও কখনো, আমি শুধু জয়ের কথা বলছি না, যে কোনো যে কেউ, কিন্তু সেটা সেই দেশের জন্য কতটুকু মানে সুখকর পরিস্থিতি বয়ে আনে সেটিও একটি প্রশ্ন। যাই হোক বন্ধুরা, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।